কোরআন ছাড়া যদি ব্যবসা করে ওই ব্যবসা আল্লাহর দরবারে কবুল হবে না। কোরআন ছাড়া যদি কেউ রাজনীতি করে ওই রাজনীতিও আল্লাহর দরবারে কবুল হবে না। কথা বলেন ঠিক কিনা? রাজনীতি করতে হবে। আল্লাহ বলেছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। দ্বীন প্রতিষ্ঠাতার কাজ আপনাকে করতেই হবে।
হবে।
আবার কোন রাজনীতি আপনি করবেন, কার সাথে রাজনীতি করবেন?
করবে, করবে।
আল্লাহ বেঁধে দিয়েছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাত ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মারুফ।
দিয়েছে
যাদের মধ্যে চারটি কাজ যেই দলের মধ্যে থাকবে তাদের সাথে রাজনীতি করতে হবে। কথা বলেন ঠিক কিনা? তারা বলবে আমরা ক্ষমতায় যে নামাজ প্রতিষ্ঠিত করব, যাকাত বিধান চালু করব, সৎ কাজের আদেশ করব, অন্যায় কাজ বন্ধ করব, তাদের সাথে আমাদের রাজনীতি হবে। কথা বলেন ঠিক কিনা? বোধে থাকলে বলবেন যেই দলে কোরআন নাই সেই দলে আমরা নাই। কথা বলেন ঠিক কিনা? এই দেশের মধ্যে কত মানুষ শান্তি প্রতিষ্ঠিত করার জন্য, কত নেতা, কত নেত্রী, কত দার্শনিক, কত বৈজ্ঞানিক শান্তি প্রতিষ্ঠিত করার জন্য এদেশ শাসন করেছে। কোন ব্যক্তি এদেশের শান্তি দিতে পারে নাই। শান্তির নামে সোনার হরিণ তিনি উপহার দিয়েছেন। তিনি আমার আমার নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ মাওলানা মতিউর রহমান নিজামী জেলখানার মধ্যে থেকে যার অন্তরে তামান্না ছিল বাংলার জমিনে কোরআনের রাজ কায়েম করা, মাওলানা বিশ্ববিখ্যাত নন্দিত মুফাসসির কোরআন আল্লামা সাইদির স্বপ্ন ছিল বাংলার জমিনে কোরআনের রাজ কায়েম করা। কথা বলেন ঠিক কিনা? আমরা যদি শান্তি পেতে চাই, বাংলাদেশ জামাত ইসলামকে শক্তিশালী করে রাজপথে থেকে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে আল্লাহর কোরআন সংসদে নিতে চান কে কে দুটি হাত তুলে দেখা দেয়। সালাম আলাইকুম।